আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ডার্ক ম্যাটারস বিশ্বাসকারী সকল বৈজ্ঞানিকরাই কি তাহলে অদেখা আল্লাহকে মেনে গেছেন এবং মেনে চলেছেন? এই Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 2, 3, 4, 5 আয়াতগুলি যখন আমরা দেখি, সেখানে বলা হচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। ওই আল কিতাব তথা বিশেষ লিখিত, এর মধ্যে সন্দেহ নেই। মুত্তাকিন তথা নিজেদেরকে সর্বদা সুরক্ষিত রাখতে চায় এমন লোকদের জন্য পথ নির্দেশ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা সলাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস রাখে আর যারা সালাত প্রতিষ্ঠা করে, Quran এর আয়াত স্মরণ করে নিজ রবের সাথে সংযোগ স্থাপন করে আর আমার দেওয়া রুজি থেকে যারা খরচ করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, আর তোমার প্রতি যা অবতরণ করা হয় এবং যা তোমার থেকে আগে অবতরণ করা হয়েছে সেসবের প্রতি যারা বিশ্বাস করে, মূলত তারাই আখিরাতের প্রতি আস্থাবান। উলাইকা আলা হুদা মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই নিজেদের রবের পক্ষ থেকে সোজা পথ পেয়েছে আর এরাই সফলকাম মানুষ। তো সফলকাম মানুষ হতে হলে আপনাকে অদেখা আল্লাহকে মানতে হবে। আর অদেখা আল্লাহকে অতীতকাল থেকে যত বৈজ্ঞানিক ছিল আর আজ যারা রয়েছে, এরা সবাই মূলত ডার্ক ম্যাটার বিশ্বাস করে। তো ডার্ক ম্যাটার যারা বিশ্বাস করে তাদের জন্য অদেখা আল্লাহকে মানা কোনো ব্যাপারই না। জ্যোতির্বিজ্ঞান এবং বিশ্বতত্ত্বে তম পদার্থ, মানে ইংরেজিতে বলা হয় ডার্ক ম্যাটার, গুপ্ত পদার্থ বা অদৃশ্য পদার্থ এক ধরনের অনুকল্পিত পদার্থ যার প্রকৃতি এখনো পর্যন্ত জানা সম্ভব হয়নি বৈজ্ঞানিকদের দ্বারা, তবে তাদের বিশ্বাস রয়েছে। জ্যোতির্বিজ্ঞান ও বিশ্বতত্ত্বে তম পদার্থ, গুপ্ত পদার্থ বা অদৃশ্য পদার্থ এক ধরনের অনুকল্পিত পদার্থ যার প্রকৃতি এখনো পর্যন্ত জানা সম্ভব হয়নি। অন্য পদার্থের সাথে এরা কেবল মহাকর্ষ বলের মাধ্যমে ক্রিয়া করে, এটি ধারণা করা হয় বৈজ্ঞানিকদের দৃষ্টিতে। সেই হিসেবে এদেরকে শনাক্ত করার একমাত্র উপায় এদের মহাকর্ষীয় প্রভাব। এখন কি দিয়ে তৈরি এই ডার্ক ম্যাটার?
ডার্ক ম্যাটার কি দিয়ে তৈরি তা এখনো বের করা না গেলেও এইটুকু নিশ্চিত হওয়া গেছে বৈজ্ঞানিকদের দৃষ্টিতে আমাদের পরিচিত কোনো কিছুর সাথে এর কোনো মিল নেই। তো এতটুকু যখন বৈজ্ঞানিকরা মেনে চলেছেন, তো আল্লাহ রব্বুল আলামিন Quran এ বলা হচ্ছে 112 নম্বর সূরা আল ইখলাসে 4 নম্বর আয়াতে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো দিক থেকে আল্লাহর কেউ শরিক নেই। তো ডার্ক ম্যাটার কি দিয়ে তৈরি তা এখনো বের করা না গেলেও এইটুকু নিশ্চিত হওয়া গেছে আমাদের পরিচিত কোনো কিছুর সাথে এর কোনো মিল নেই। ইলেকট্রন বলেন, প্রোটন বলেন বা নিউট্রন নয়, ডার্ক ম্যাটার এমন কিছু দিয়েই তৈরি যা আমরা এখনো পর্যন্ত আবিষ্কার করতে পারিনি। তবে কোয়ান্টাম ফিজিক্স অ্যাক্সিয়ন নামে এক ধরনের পারমাণবিক কণার কথা বলে, যার বৈশিষ্ট্যের সাথে ডার্ক ম্যাটারের কিছু বৈশিষ্ট্যের মিল রয়েছে। হতে পারে ডার্ক ম্যাটার অ্যাক্সিয়ন দিয়ে তৈরি, আবার নাও হতে পারে, বিজ্ঞান এখনো উত্তর খুঁজছে। তো আপনাকে আমাকে জানতে হবে যারা ডার্ক ম্যাটারস বিশ্বাসকারী সকল বৈজ্ঞানিকরাই অতীতকাল থেকে অদেখা আল্লাহকে মেনে গেছেন এবং বর্তমান চলিতকালে যারা রয়েছেন তারা সবাই মেনেই চলেছেন। এটি এই আয়াতগুলির দৃষ্টিতে আমরা জানতে পারি এবং বৈজ্ঞানিকরা এমন একটি জিনিসকে মেনে চলেছেন যার এখনো সঠিক তথ্য তারা জানতে পারেনি, কিন্তু ধারণাতে তাদের রয়েছে এটি আছে। তো ঠিক এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি আমি দেখতে পারি না, কিন্তু তার যাবতীয় সৃষ্টি 2 নম্বর সূরা আল বাকারার 29 নম্বর আয়াত মতে আমাদের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তোমাদের জন্য যাবতীয় কিছু এই পৃথিবীতে রয়েছে সৃষ্টি করেছেন। তো সেই আল্লাহ অদেখা, যাকে দেখা যায় না, কিন্তু তার সব কিছু আমরা উপভোগ করি এবং আমরা আল্লাহ তাআলার যত সৃষ্টি করা এই যে প্রাকৃতিক জিনিস সব আমরা অনুভবও করছি, উপভোগ করছি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা সেই অদেখা আল্লাহকে বিশ্বাস করি, তার এই বিধান মেনে যেন আমরা আমাদের জীবন কাটাতে পারি।